কাকুর কণ্ঠে মিলল চাঞ্চল্যকর তথ্য। ফোনে কাকু দিতেন তথ্য ডিলিটের নির্দেশ। চাকরি প্রার্থীদের তথ্য ডিলিট করতে বলেছিল কাকু। মার্কশিট, অ্যাডমিট সব কিছু ডিলিট করতে বলেছিল। কাকে ফোন করে নির্দেশ দিয়েছিলেন সুজয় কৃষ্ণ ভদ্র? বেশ কয়েকজন প্রভাবশালী ব্যক্তির সাথে যোগাযোগ কাকুর। প্রভাবশালীদের যোগের তথ্য ইডির হাতে। লিপস অ্যান্ড বাউন্ডসের দশটি নতুন সম্পত্তির হদিশ। মার্কশিট, অ্যাডমিট সমস্ত কিছু ডিলিট করার নির্দেশ দিয়েছিলেন কাকু। কাকে ফোন করেই নির্দেশ দিয়েছিলেন সুজয় কৃষ্ণ ভদ্র? উঠছে সেই প্রশ্ন। কাকুর কণ্ঠে মিলল চাঞ্চল্যকর তথ্য। ফোনে কাকু সুজয় কৃষ্ণ ভদ্র দিতেন তথ্য ডিলিটের নির্দেশ। চাকরি প্রার্থীদের তথ্য ডিলিট করতে বলেছিলেন কাকু। অপর স্টুডিও থেকে সঙ্গে রয়েছেন আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। সত্যজিৎ, এবার যেটা দেখা যাচ্ছে কাকুর কণ্ঠে একেবারে চাঞ্চল্যকর তথ্য একটার পর একটা উঠে আসছে। এবার দেখা যাচ্ছে একজনকে নির্দেশ দিয়েছিল কাকু যে সমস্ত তথ্য ডিলিট করে দিতে।
দেখো, একটা বিষয় সায়ন, তুমি দেখবে ভালো করে যে কাকুর ক্ষেত্রে যেটা ক্রমশ, অর্থাৎ যে অংশটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের অফিসিয়ালসরা কিছুটা থমকে গেছিলেন যে কণ্ঠস্বরটা ম্যাচ করানোর ক্ষেত্রে, তাদের কাছে যে ডেটা এসে পৌঁছেছিল, ফোনের যে যাবতীয় ভয়েস স্যাম্পেল যাবতীয় কিছু, তার সঙ্গে এই দুটো কণ্ঠস্বরকে ম্যাচ করানোর বিষয় ছিল। আপাতভাবে সুজয় কৃষ্ণ ভদ্র, যাকে কালীঘাটের কাকু বলা হয়েছে বিভিন্ন সময়, সেই সুজয় কৃষ্ণ ভদ্রের টেলিফোনের তার মোবাইল থেকে যে ভয়েস স্যাম্পেলটি পাওয়া গেছিল সেগুলো ফরেন্সিক টেস্টের মাধ্যমে শেষ পর্যন্ত এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে যে রিপোর্ট গেছে যে হ্যাঁ, সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বর এবং স্যাম্পেল একই এবং মিলে গেছে নমুনা, সেই রিপোর্ট পেশ করা হয়েছে। এবার গুরুত্বপূর্ণ হলো যে কাকু শেষ পর্যায়ে গিয়ে যে সিভিক ভলান্টিয়ার রাহুল বেরাকে নির্দেশ দিয়েছিলেন যে এই সমস্তগুলোকে ডিলিট করে দাও, যেটা এনফোর্সমেন্ট ডিরেক্টর সূত্র আমরা জানতে পারছি তারা কোর্টে দাবিও করেছেন এবং দফায় দফায় রাহুল বেরাকে সেই সময় জিজ্ঞাসাবাদ করা হয়েছে, বাড়িতে রেডও হয়েছিল সেই সময়। রাহুল বেরাকে কেন এটা ডিলিট করতে বলা হয়েছিল সেটা কাকু নিশ্চয়ই বলবেন, তার আবারও জবানবন্দি নেওয়া হবে ইডির তরফে ফিফটি পিএমএলএতে। কিন্তু তিনি কি ডিলিট করতে বলেছিলেন, কি এমন ছিল তার মোবাইল ফোনে? কারণ যে তথ্য এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের কর্তারা ইডি সূত্রে জানতে পারছি যে যা যা ডিলিট করা হয়েছিল, রাহুল বেরা তিনি যা যা ডিলিট করেছিলেন সেই সমস্ত কিছুই তারা সাইবার এক্সপার্টদের মাধ্যমে আবার রিকভার করতে পেরেছেন। অর্থাৎ ওই ফোনে যে সমস্ত গুরুত্বপূর্ণ ডেটা যেগুলোকে আপাতভাবে ডিলিট করা হয়েছে বলে সন্তুষ্ট হয়েছিলেন কাকু বা সুজয় কৃষ্ণ ভদ্র, সেই সমস্ত ডেটাগুলোকে আবার উদ্ধার করা গেছে বলে ইডি সূত্রে খবর। এবার যে বিষয়টা ইডি সূত্রের সামনে আসছে যে কাকু একাধিক সংস্থার দায়িত্বে ছিলেন, তার নামে একাধিক কোম্পানি ছিল এবং যে সংস্থাগুলোর নাম যেমন solitaire place solitaire placement services limited, একই সঙ্গে তোমার এসবি কনসালটেন্সি রয়েছে এবং রয়েছে উইজার্ড ওয়েলথ উইজার্ডের মতো কোম্পানি।
ইডির সূত্র বলছে যে এই সংস্থাগুলো যদিও পরবর্তী সময় কাকু তার যে ডিন নাম্বার বা ডিরেক্টর ডিরেক্টরশিপকে আর তিনি অ্যাক্টিভেট করাননি, সেগুলো ডিঅ্যাক্টিভ হয়ে গেছিল বিভিন্ন কারণে, তিনি নথি জমা দেননি বলে। কিন্তু যখন এই সংস্থার দায়িত্বে তিনি ছিলেন, বলা হচ্ছে যে এই সংস্থার যে কাজই ছিল মূলত টাকা হেরাফেরি করা, এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের দাবি তেমনটাই। এই সংস্থাগুলো তৈরি করা হয়েছিল নিয়োগ দুর্নীতির যে বিপুল পরিমাণ অর্থ, সেগুলোকে সাদা কালোর খেলায় এই সংস্থাগুলোকে বাঁচিয়ে রাখা হয়েছিল। এবার প্রশ্ন হলো, কাকুর মোবাইল ফোনে, সুজয় কৃষ্ণ ভদ্রের মোবাইল ফোনে যে সমস্ত তথ্যগুলো ছিল সেগুলোকে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মার্কশিটস বা ওয়েবার শিটস বা নির্দিষ্টভাবে এই সমস্ত কোম্পানির যে ডিউবিয়াস ট্রানজ্যাকশন বা ধূসর লেনদেন, এইগুলো কি সেখানে ছিল, যে কারণে তিনি বিপদ বুঝে সেগুলোকে ডিলিট করতে বলেছিলেন? ইতিমধ্যে তোমাকে জানিয়ে রাখবো শাহানা যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হাতে কাকুর অর্থাৎ সুজয় কৃষ্ণ ভদ্রের মোবাইল ফোনের যাবতীয় তথ্য এসে গেছে। শুধুমাত্র এবার যে তথ্যটা, যে প্রশ্নটা উঠছে যে কাকুর কণ্ঠস্বর মিলে যাওয়ার পরে এবার অপর প্রান্তে, ফোনের অপর প্রান্তে কারা ছিলেন, তারা ব্যক্তি অথবা প্রভাবশালী ব্যক্তি, এই সমস্ত ব্যক্তি অথবা প্রভাবশালী ব্যক্তিদের কি কনভারসেশন হয়েছিল সেটা যেমন গুরুত্বপূর্ণ, কনভারসেশনের মধ্যে যে পার্টটা ইডি কর্তা খতিয়ে দেখতে চাইছেন যে সেখানে ষড়যন্ত্রমূলক বা অপরাধমূলক কোনো নির্দেশ ছিল কিনা সেটা খতিয়ে দেখার চেষ্টা করছেন। কথোপকথনগুলোকে ডিকোড করার চেষ্টা করছেন, অনেকগুলো কথোপকথন তারা কোড ল্যাঙ্গুয়েজে বলেছিলেন, সেগুলোর অর্থ জানার চেষ্টা করছেন। এই জন্য সুজয় কৃষ্ণ ভদ্রের আবারও বয়ান নথিবদ্ধ করা প্রয়োজন হয়ে পড়েছে এই ক্ষেত্র থেকে। শোন,
একেবারে সত্যজিৎ, এই যে প্রভাবশালীদের যোগের একটা তথ্য কিন্তু ইতিমধ্যেই ইডির হাতে, তাহলে কাকুর এই কণ্ঠ কি প্রভাবশালীদের জন্য, সেই প্রভাবশালীদের জন্য কাটা হতে চলেছে? সত্যজিৎ,
ছবিটা ক্রমশ আরও পরিষ্কার হবে, কারণ তুমি জানো যে গতকাল থেকে বিচারপতি তিনি কি বলেছেন, তিনি কার্যত খড়গহস্ত হয়েছেন এবং পাঁচ পাতার যে রিপোর্ট জমা পড়েছে, প্রথম তিন পাতায় কণ্ঠস্বরের বিভিন্ন অংশ, স্যাম্পেলের এক্সপ্লেনেশনগুলো ছিল, ব্যাখ্যাগুলো ছিল, এবং পরের দুপাতা তাদের ইনভেস্টিগেশন পার্ট। এই দুপাতা দেখে বিচারপতি পরিষ্কার বলেছেন যে যে টেবিলে রিকভার অর্থাৎ কি তারা উদ্ধার করতে পারলেন, কতটা পারলেন, এই টেবিলটা।
একেবারেই সত্যজিৎ, তোমাকে একটু বিরত করব এই মুহূর্তে। আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি রয়েছেন আমাদের সঙ্গে, আপনাকে স্বাগত ক্যালকাটা নিউজে। আমাদের সঙ্গে রয়েছেন চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। সত্যজিৎ, তোমার প্রশ্ন।
তরুণবাবু, কাকুর কণ্ঠস্বরের ক্ষেত্রে যে কণ্ঠস্বর তো মিলে গেছে, তিনি মোবাইল ফোনে যা ডিলিট করতে বলেছিলেন তার অনেকটা তথ্যই ইডির হাতে চলে এসছে। তিনি ডিলিট করতে কি কি তথ্য ডিলিট করতে বলেছিলেন এবং সেগুলো হাতে আসলে মামলা কতটা পাকাপোক্ত হতে পারে?
দেখুন, রিপোর্ট চলে এসেছে, রিপোর্ট মানে এভিডেন্সও চলে এসেছে, মামলা পাকাপোক্ত হতে পারে এবং তার জন্যই একশো কোটি টাকার ওপর সম্পত্তি বাজেয়াপ্ত হলো কালীঘাটের কাকুর না, কালীঘাটের ভাইপোর। কালীঘাটের ভাইপোর একটা হিউজ পরিমাণ সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে অলরেডি। অ্যাডজুডিকেটিং অথরিটি ওটাকে অলরেডি সিলমোহরও দিয়েছে। সেখান থেকে বোঝা যাচ্ছে অভিমুখটা কোন দিকে যাচ্ছে। এই নিয়োগ দুর্নীতি একটা মানে টোটাল দুর্নীতি, একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং এখানে কালুঘাটের কাকু যেটা একটা বোড়ে মাত্র। এই দুর্নীতির মাথা কান যাই বলুন, মানে আসল যারা রাজা এবং রানী দুজনেই কালীঘাটে থাকেন, পশ্চিমবঙ্গবাসী তাদেরকে চেনে, তাদের চিন্তা অবভিয়াসলি বাড়লো এবং তদন্তের জন্য এটা অবভিয়াসলি এটা মানে হিউজ স্টেপ, হিউজ স্টেপ। যেটা এর জন্য রাজ্য সরকার প্রাণপণ চেষ্টা করেছিল যাতে কণ্ঠস্বর না নেওয়া যায়, ওই একদিনের জাজমেন্ট, ওই একদিনের মধ্যে মানে কণ্ঠ নেওয়া, এইগুলোই না হতো তাহলে এটা সামনে আসতো না। দুর্নীতি ঢাকার চেষ্টা করে যাচ্ছিল রাজ্য সরকার, কেন চেষ্টা করছে ওটা বাংলা মানুষের কাছে ধীরে ধীরে পরিষ্কার হয়ে যাবে।
তরুণবাবু, একটা বিষয় আসবো যে কাকুর কণ্ঠস্বর তো মিলেছে, অপর প্রান্তে যে বা যারা ছিলেন কাকুর বক্তব্য নতুন করে আবার নেওয়া হবে, তাদের নাম চলে আসলে সেক্ষেত্রে তাদের কাছে ইডি অফিসিয়ালসরা যাবেন, তারা যদি বলেন যে না এই কণ্ঠস্বর আমার নয়, তাহলে আবারও স্যাম্পল টেস্ট করতে হবে। ফলে মামলা কি আরও গতিহীন হয়ে পড়বে, মানে একটু লং লং টার্মে হয়ে যাবে?
দেখুন, এটা লং টার্মের মামলা তো অবশ্যই। কেন লং টার্মের মামলা? এটা হিউজ দুর্নীতি, প্রাতিষ্ঠানিক দুর্নীতি।
হুম
এটা সরকার এবং রাজনৈতিক দল মানে তৃণমূল, এই দুটো একদম টপ টু বটম সবকটা জড়িত সব ক্ষেত্রে। সুতরাং এটা বড় time taking time taking process obviously, কিন্তু যেখানে প্রাক্তন শিক্ষামন্ত্রী অ্যারেস্ট হতে পারে, অন্যান্য এমএলএ গুলো অ্যারেস্ট হতে পারে, সেখানে মানে ম্যাটারটা এগোবে আমার দৃঢ় বিশ্বাস। আসল মাথা অর্থাৎ কালীঘাটের ভাইপো এবং তার পিসি দুটোই জেলে যাবে খুব তাড়াতাড়ি।
তা এক্ষেত্রে যে বিষয়টা বলা হয় যে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে মামলা যখন ধীর গতি সম্পন্ন হয় অনেক সময় ফাইল ধামাচাপা পড়ে যায়, ধুলো পড়ে যায়। আপনারা দীর্ঘদিন ধরে আইন নিয়ে প্র্যাকটিস করছেন, ছবিটা অ্যাকচুয়ালি কি?
না দেখুন, এটা তো এরকম কোনো নেই, কোনো গাছ তো নেই, গাছে ঝাঁকালেই ফলটা বেরিয়ে পড়বে। টাইম লাগে, মানে highly technical issues, it takes time. আরও একটা ইস্যু আপনারা জানেন, অলরেডি ট্রায়াল শুরু করা যাচ্ছে না, তার কারণ হচ্ছে রাজ্য সরকারের যারা কর্মচারী তাদের স্যাংশনটা এখনো পর্যন্ত রাজ্য সরকার দিচ্ছে না। আমি আবার বলছি, টাইম লাগে। যেমন রোজ ভ্যালি কাণ্ড, একটা এক্সাম্পল দিচ্ছি আপনাকে। রোজ ভ্যালি কাণ্ডে আজকে চার্জশিট জমা হয়েছে, সেখানে অভিযুক্ত হিসাবে নাম আসছে শ্রেয়া পান্ডের।
হুম হুম
শ্রেয়া পান্ডে রোজ ভ্যালির টাকায় চীন ঘুরতে গেছিল, তিনিও জড়িত। এগুলো কি আপনারা আগে জানতেন? এখন বেরোচ্ছে। কারণ it takes time, but time মানে এরকম না যে সব শেষ হয়ে গেল, সব কিছু সামনে আসতে আস্তে আস্তে।
ঠিক, অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। তরুণজ্যোতি তিওয়ারি আইনজীবী সঙ্গে ছিলেন, বিশিষ্ট আইনজীবী। একটা কথা সাধারণত পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে রোজভ্যালি কাণ্ড সেটা প্রায় দু হাজার চোদ্দ সালের সময় গৌতম কুণ্ডুকে অ্যারেস্ট করা হয়েছিল, সিবিআই প্রথম অ্যারেস্ট করে, প্রথমে ইডি অ্যারেস্ট করে, পরে সিবিআই অ্যারেস্ট করে। তো গৌতম কুণ্ডুর ক্ষেত্রে পরবর্তী সময় তার প্রভাবশালী যোগ, যে তথ্য আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি জানাচ্ছেন যে প্রভাবশালী যোগ ছিল, বিদেশ যাত্রা ছিল, চিটফান্ড কর্তার অর্থে বিদেশ ভ্রমণ করেছেন, এই তথ্য এখন আসছে। অর্থাৎ অনেকটা সময় নিয়ে, অর্থাৎ এই সমস্ত প্রাতিষ্ঠানিক দুর্নীতির ক্ষেত্রে যেমনটা বলছেন অভিজ্ঞরা, যে এক্ষেত্রে এক্সপার্টদের বক্তব্য যেটা, যে এই প্রাতিষ্ঠানিক দুর্নীতিগুলোকে একেবারে শিকড় অবধি পৌঁছতে গেলে অনেকটা সময় নেয়। অনেক সময় সময় দেখা যায় মামলা হারিয়ে যায়, অনেক সময় সেটা তেড়ে ফুড়ে ওঠে, নির্ভর করে যে কী কী এলিমেন্টসের উপরে এবং কী কী গাইডলাইনের উপর সেই মামলাটাকে এগোনো হচ্ছে। যে বিষয়টা আমরা কথা বলছিলাম সারা, যে খুব গুরুত্বপূর্ণ হচ্ছে যে যে সংস্থাগুলো আমরা নাম বলছিলাম, যে সলিটার প্লেসমেন্ট সার্ভিসেস লিমিটেড বা ওয়েলথ উইজার্ড বা এসবি কনসালটেন্সি, এই সংস্থাগুলোকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সূত্রে যেটা আমরা জানতে পারছি যে কর্তারা জানতে চাইছেন যে এই সংস্থাগুলোকে তৈরি কেন করা হয়েছিল, কারণ সংস্থাগুলোর কোনো প্রোডাক্টিভিটি ছিল না, কোনো প্রোডাকশন ছিল না, সংস্থাগুলোর যে লেনদেন সেই লেনদেনের ক্ষেত্রে হঠাৎ করে সংস্থা তৈরি হয়েছিল এবং তাদের কোনো কনসিস্টেন্সি ছিল না এই লেনদেনের ক্ষেত্রে। ফলে এই সংস্থাগুলো কি তৈরি হয়েছিল শুধুমাত্র নিয়োগ দুর্নীতির বিপুল পরিমাণ অর্থকে একটা জায়গায় পৌঁছে দেওয়ার জন্য? এই প্রশ্নে যেমন ইডি কর্তাদের সামনে রয়েছে বলে সূত্র অনুসারে জানতে পারছি, তেমনি এই মোবাইল ফোন, যে মোবাইল ফোন সুজয় কৃষ্ণ ভদ্র ব্যবহার করতেন, তাতে বেশ কিছু ধূসর লেনদেন এবং বেশ কিছু বেআইনি লেনদেনের হদিশ ইডি কর্তারা পেয়েছেন বলে আমরা জানতে পারছি, যেগুলোকে তিনি রাতারাতি মুছে দেওয়ার চেষ্টা করেছিলেন সিভিক ভলান্টিয়ার রাহুল বেরার মাধ্যমে। এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ কথোপকথনের হদিশ ইতিমধ্যে ইডি কর্তারা হাতে পেয়েছেন, সেটা তাদের সাইবার এক্সপার্টরা ইতিমধ্যে রিকভার করতে পেরেছেন। কিন্তু ফোনের অপর প্রান্তে থাকা যে ব্যক্তিরা রয়েছেন তাদের কণ্ঠস্বরের নমুনা তাদের কাছে, তাদের নামটা তখনই আসবে যখন সুজয় কৃষ্ণ ভদ্র তার পিএমএলএ ফিফটি মানে তার যখন বয়ান রেকর্ড করা হবে তখন তিনি তাদের নাম বলবেন। যতক্ষণ তাদের নাম বলছেন ততক্ষণ তাদের তাদের পর্যন্ত ইডি কর্তারা বা সিবিআই কর্তারা পৌঁছতে পারবেন না। যখন তিনি বলবেন বা যদি তিনি বলেন, সেক্ষেত্রে ইডি কর্তারা তাদের কাছে পৌঁছে তাদের বয়ান নেওয়ার চেষ্টা করবে। যদি তারা অস্বীকার করেন যে এই ভয়েস, এই কণ্ঠস্বর আমার নয়, সেক্ষেত্রে ফলো the formula one, তাদেরও ভয়েস স্যাম্পল নেওয়া হবে এবং সেটা ফরেন্সিকে পাঠিয়ে দেওয়া হবে। মিলে গেলে এক্ষেত্রে উভয় পক্ষকে মুখোমুখি বসানো হবে। এই সময়টা বেশ অনেকটাই সময় যাবে বলে ইডির কর্তারা প্রাথমিকভাবে মনে করছেন। শোন,
একেবারে সত্যজিৎ, আবারও আলোচনায় ফিরবো, তবে এই মুহূর্তে দেখে নেব ঠিক এই বিষয়, অর্থাৎ কাকুর কণ্ঠ নিয়ে ঠিক কি বলেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
কালীঘাটের কাকুর কণ্ঠস্বর দেওয়ার প্রমাণ নমুনা দেওয়ার জন্য যেভাবে তাকে আটকানো হয়েছিল, তো সেটা তো পরিষ্কার হয়ে যাচ্ছে। এই কণ্ঠস্বর তো লতা মঙ্গেশকরের কণ্ঠস্বরের থেকেও দামি, এত দামি যে কাকুর কণ্ঠস্বর কোনোভাবে যাবে না। কাকু তো মোটামুটি পুরো ভিতরে ঢুকে গেল এবং আগামী দিনে কাকু মুখ দিয়ে যা যা বেরোবে, কণ্ঠ দিয়ে যা যা বেরোবে, সুরেলা কণ্ঠ দিয়ে, তাদেরও অবস্থা খারাপ হয়, তারাও জেলে যাবে।
সত্যজিৎ, আবারও যাবো সরাসরি আরো একটা প্রশ্ন নিয়ে। আমরা যদি একটু ক্রিমিনাল সাইকোলজি নিয়ে ভাবি, সেক্ষেত্রে কিন্তু প্রমাণ লোপাটের চেষ্টা বারংবার করা হয়, তো এক্ষেত্রেও কি কাকু অর্থাৎ সুজয় কৃষ্ণ ভদ্র প্রমাণ লোপাটের চেষ্টা করেই এই ধরনের নির্দেশ দিয়েছিলেন?
এটা প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে সুজয় কৃষ্ণ ভদ্র তিনি এমন কিছু তথ্য জানতেন বা তার কাছে গচ্ছিত ছিল, কারণ তুমি জানবে এখন আজকের সময় দাঁড়িয়ে অন্তত এই সময়ে যতগুলো অপরাধ হয়েছে বা বড় বড় অপরাধের কিনারা করা হয়েছে, সমস্ত কিনারাগুলো হয়েছে এই মোবাইল ফোনের মাধ্যমে। মোবাইল ফোনকে ট্র্যাক করে বা তাদের যে টাওয়ারকে লোকেট করার মাধ্যমে বা তাদের যে বিভিন্ন কনভারসেশন হোয়াটসঅ্যাপ চ্যাটগুলোকে ডিকোড করার মাধ্যমে প্রচুর অপরাধের নিশানা করতে পেরেছেন, কিনারা করতে পেরেছেন এজেন্সিগুলো। পুলিশও করেছে, ইডিও করেছে বা সিবিআইও করছে। এক্ষেত্রে সুজয় কৃষ্ণ ভদ্র যেটা মোররলেস হয়ে থাকে প্রাথমিকভাবে সেটাই ইডি কর্তারা মনে করছেন যে তার ব্যবহৃত মোবাইল ফোনে এমন কোনো তথ্য লুকোনো ছিল যেটা হয়তো প্রাথমিকে নিয়োগ সংক্রান্ত বিষয়। কারণ তোমাকে এটা মনে, আমাদের প্রত্যেকেরই মনে আছে যে কুন্তল ঘোষ এক্ষেত্রে ধৃত অন্যতম মিডলম্যান কুন্তল ঘোষই প্রথমে গণমাধ্যমের সামনে, ক্যামেরার সামনে বলেছিলেন যে সবটা জানে কালীঘাটের কাকু, এই নামটি প্রথমে তিনি আনেন। ফলে একজন ধৃতের মুখ থেকে এই প্রভাবশালী কাকুর তথ্য উঠে আসে এবং সেটাই প্রথম এনফোর্সমেন্ট ডিরেক্টরেট কর্তারা তাদের নক করে বিষয়টি, এবং তারা পরবর্তী সময় সুজয় কৃষ্ণ ভদ্রের বাড়ি এবং তার অফিস এবং একই সঙ্গে রাহুল বেরা সিভিক ভলেন্টিয়ার তারও বাড়িতে রেড চালানো হয় এবং তাকে জিজ্ঞাসাবাদও করা হয়েছিল। তাতে দেখা যায় সুজয় কৃষ্ণ ভদ্র একেবারে শেষের দিকে এসে, মানে অ্যারেস্ট হওয়ার কিছু আগেই তিনি এই নির্দেশ দিয়েছিলেন যে সব কিছু ডিলিট করে দেওয়া হোক। তখন রাহুল অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে সমস্ত কাজটা সম্পন্ন করে বলে ইডি সূত্রে খবর। কিন্তু ইডির যারা এক্সপার্ট, সাইবার এক্সপার্ট রয়েছেন, তারা এই সমস্ত বিষয়টাকে,
একেবারেই সত্যজিৎ, একটু তোমাকে বিরত করব, কারণ এরই সম্পর্কিত আরো একটা খবরের দিকে আমরা এই মুহূর্তে নজর রাখবো। নিয়োগ মামলায় এবার সিবিআই জেরার মুখে সন্তু গঙ্গোপাধ্যায়। কে এই সন্তু গঙ্গোপাধ্যায়? এই সন্তু গঙ্গোপাধ্যায় তিনি বেহালার বাসিন্দা এবং পার্থ ঘনিষ্ঠ। এর পাশাপাশি অয়ন শীল এবং সুজয় কৃষ্ণ ভদ্রেরও কিন্তু ঘনিষ্ঠ এই সন্তু গঙ্গোপাধ্যায়। বেহালার বাসিন্দা, পার্থ ঘনিষ্ঠ সন্তু গঙ্গোপাধ্যায় নিয়োগ মামলায় এবারে সিবিআই জেরার মুখে তিনি। নিজাম প্যালেসে সন্তুকে জিজ্ঞাসাবাদ, এমনটাই জানা গিয়েছে। এবং এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভজিৎ। এবং শুভজিৎকে জানিয়ে রাখি, নিউজরুম থেকে রয়েছেন আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়। সত্যজিৎ, তোমার প্রশ্ন।
শুভজিৎ, যে বিষয়টা যে শুরু তদন্ত নিশ্চয়ই জিজ্ঞাসাবাদ শুরু হয়ে গেছে, ঠিক কোন পথে গোটা বিষয়টা এগোচ্ছে, কি ছবি উঠে আসছে?
দেখো, ইতিমধ্যে শঙ্কু সন্তু গঙ্গোপাধ্যায় সে এসে সিবিআই সদর দপ্তর নিজাম প্যালেস, সেখানে এসে তিনি হাজিরা দিয়েছেন। ইতিমধ্যে তার জিজ্ঞাসাবাদ পর্ব শুরু হয়েছে। তোমাকে একটু জানিয়ে রাখি যে ইতিমধ্যে কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র তার যে কণ্ঠস্বরের নমুনা, সেই নমুনার পরীক্ষা করে তার রিপোর্ট ইতিমধ্যে আদালতে পেশ করা হয়েছে সিবিআই এর তরফ থেকে। কিন্তু একদিকে যেরকম কালীঘাটের কাকু অর্থাৎ সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা হয়ে গিয়েছে, অন্যদিকে দেখা যাচ্ছে তারই ঘনিষ্ঠ এই সন্তু গঙ্গোপাধ্যায় যে একাধারে ব্যবসায়ী, অন্যদিকে তোমাকে জানিয়ে রাখি যে পার্থ চট্টোপাধ্যায়ের অতি ঘনিষ্ঠ ব্যবসায়ী কিন্তু সন্তু গঙ্গোপাধ্যায়। শুধু তাই নয়, সুজয় কৃষ্ণ ভদ্র হোক বা অয়নশীল হোক, প্রত্যেকের সঙ্গে কুন্তল ঘোষ কুন্তল ঘোষ হোক বা তাপস মণ্ডল, প্রত্যেকের সঙ্গে কিন্তু সন্তু গঙ্গোপাধ্যায়ের সরাসরি যোগাযোগ ছিল। এবং তোমাকে একটু মনে করিয়ে দেবো, যখন অয়নশীল গ্রেপ্তার হয় তখন অয়নশীল গ্রেপ্তার হওয়ার পর একাধিক তথ্য এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা পেয়েছিলেন, সিবিআই আধিকারিকরা সেই সমস্ত তথ্য খতিয়ে দেখেছিলেন এবং সেখান থেকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা কিন্তু জানতে পেরেছিলেন অয়নশীলকে জিজ্ঞাসাবাদ করে যে বিপুল পরিমাণে টাকা যেটা চাকরি প্রার্থীদের কাছ থেকে অয়নশীল কালেক্ট করেছিল, তার মধ্যে এই টাকার যে পরিমাণটা, সেই পরিমাণ হিসাবে যেটা ইডির সূত্র মারফত আমরা জানতে পেরেছিলাম যে বিয়াল্লিশ কোটি টাকারও বেশি অয়নশীল সে কালেক্ট করেছিল। এবং এই যে বিয়াল্লিশ কোটি টাকা, যে টাকার কথা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা বলছেন, সেই টাকার একেবারে একটি বড় অংশ অর্থাৎ ছাব্বিশ কোটি টাকা, সেই টাকা কিন্তু এই সন্তু গঙ্গোপাধ্যায়ের কাছে পৌঁছে গিয়েছিল। কেন সন্তু গঙ্গোপাধ্যায়ের কাছে অয়নশীল এই টাকা পৌঁছে দিয়েছিল? অয়নশীল, যেটা ইডি সূত্রে খবর, যে অয়নশীল তার জিজ্ঞাসাবাদে জানিয়েছিলেন যে কুন্তল ঘোষ তাকে বলেছিল এই সন্তু গঙ্গোপাধ্যায়ের কাছে টাকা পৌঁছে দিতে, এবং এই বিপুল পরিমাণে ছাব্বিশ কোটি টাকা সন্তু গঙ্গোপাধ্যায় তার পরবর্তীতে কোথায় কোথায় খরচ করেছেন, কোথায় কোথায় বিনিয়োগ করেছেন, অথবা কে বা কাদের কাছে এই টাকা সন্তু গঙ্গোপাধ্যায় মিডিলম্যান হিসাবে পৌঁছে দিয়েছিলেন, এই সমস্ত তথ্য কিন্তু জানার চেষ্টা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা যেমন
শুভজিৎ, সংক্ষেপে জানতে চাইবো শুভজিৎ সংক্ষেপে জানতে চাইবো যে অয়নশীল অয়নশীল নির্দিষ্টভাবে তোমার সুজয় কৃষ্ণ ভদ্র, সুজয় কৃষ্ণ ভদ্রের ক্ষেত্রে Solitaire Placement Services Limited, Wealth Wizard এবং এসবি কনসালটেন্সি, এই সংস্থাগুলোকে আপাতভাবে যেটা বলা হচ্ছে যে সবগুলোই ভুতুড়ে সংস্থা ছিল, মূলত টাকা হেরাফেরির জন্য তৈরি হয়েছিল। এই সন্তু গঙ্গোপাধ্যায় তিনিও একাধারে ব্যবসাদার, অন্যদিকে ঘনিষ্ঠ পার্থ চট্টোপাধ্যায়ের, তার ব্যবসাতেও এরা কি সবাই এই সংস্থাগুলো তৈরি করা বা এই ধরনের মানি কাস্টোডিয়ান হিসেবে এরা কাজ করেছিল? এটাও এখানেও কি ছবিটা একই রকম তৈরি হচ্ছে? শুভজিৎ।
একেবারে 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 সত্য যে তোমাকে জানিয়ে রাখি যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট হোক বা সিবিআই আধিকারিকরা হোক, দুই কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা যখন তদন্তে নামে তারা দেখতে পায় যে বিপুল পরিমাণে টাকা বিভিন্ন ব্যবসায় বিনিয়োগ করা হয়েছে এবং ব্যবসার মাধ্যমে এই কালো টাকাকে সাদা করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া চালানো হয়েছিল। সুজয় কৃষ্ণ ভদ্র সেই একই প্রক্রিয়া প্রক্রিয়ায় পা রেখেছিলেন কালো টাকাকে সাদা সাদা করার ক্ষেত্রে, বা পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রেও কিন্তু এই একই কথা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট হোক অথবা সিবিআই আধিকারিকরা হোক তারা আদালতে জানিয়েছিলেন। এক্ষেত্রে সন্তু গঙ্গোপাধ্যায়ের মাধ্যমে এই যে বিপুল পরিমাণে কালো টাকা, যে টাকার কথা অয়নশীল বলছে যে ছাব্বিশ কোটি টাকা সে সন্তু গঙ্গোপাধ্যায়কে পৌঁছে দিয়েছিল, এই যে বিপুল পরিমাণে টাকার কথা বলা হচ্ছে, এই বিপুল পরিমাণে টাকাও কি ব্যবসার মাধ্যমে কালো টাকাকে সাদা করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া চালানো হয়েছিল? অর্থাৎ এই যে ক্রাইম পার্ট, সেই পার্টটাকে কিন্তু মূলত এই মুহূর্তে সিবিআই আধিকারিকরা ধরার চেষ্টা করছেন। যে কারণে সিবিআই আধিকারিকরা সন্তু গঙ্গোপাধ্যায়ের বাড়িতে তল্লাশি অভিযান চালিয়েছিলেন, তার তিনটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করেছিল।
সিবিআই আধিকারিকরা, এবং সেই মোবাইল ফোনের ডেটাবেস থেকে বহু ডেটা মুছে ফেলা হয়েছে বলে আদালতে তারা জানিয়েছিলেন এবং এই তিনটি ফোনকে তারা ফরেন্সিকে পাঠায় এবং সেই ফরেন্সিকের মাধ্যমে একাধিক তথ্য এই মুহূর্তে সিবিআই আধিকারিকদের হাতে রয়েছে এবং সেই তথ্য প্রমাণকে সামনে রেখেই কিন্তু মূলত আজকে সন্তু গঙ্গোপাধ্যায় তাকে
ঠিক, জিজ্ঞাসাবাদ পর্ব চলছে। ঠিক ঠিক, অনেক ধন্যবাদ শুভজিৎ সঙ্গে থাকার জন্য। একটা বিষয় পরিষ্কার, যে যে বিপুল পরিমাণ তথ্য সন্তু গঙ্গোপাধ্যায় সম্পর্কে, অর্থাৎ তুমি দেখবে যে একটা কমন ফিনোমেনন রয়েছে এই ধরনের অপরাধের ক্ষেত্রে, এই বিপুল অর্থ যেটা পেয়েছিলেন বিভিন্ন প্রভাবশালীরা বা তাদের মিডলম্যানরা, এবার সেই অর্থটার গতি কি হবে, অর্থটাকে বিভিন্ন ধরনের ব্যবসা অথবা ব্যবসা বা বিভিন্ন যে ভুয়ো প্রতিষ্ঠান বা শেল কোম্পানিজ যেগুলোকে বলা হয়, এই ভুয়ো সংস্থাগুলোকে তৈরি করে তার মাধ্যমে এই টাকাগুলোকে সাদা করার প্রক্রিয়া তারা বিভিন্নভাবে তাদের লেভেল বেস্ট চেষ্টা করেছেন, কিন্তু অনেক ক্ষেত্রেই তারা ব্যর্থ হয়েছেন। অন্তত এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের মতো প্রিমিয়াম এজেন্সি যখন তদন্তে নেমেছে, তারা সূক্ষ্ম সূক্ষ্ম বিচারগুলো করে একদম পিন টু পিন যে তদন্ত করা হয় সেগুলো করেছেন। তার পরিপ্রেক্ষিতে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে এসছে, যেগুলোকে আর অস্বীকার করার জায়গা নেই বলেই সুজয় কৃষ্ণ ভদ্র আজকে অ্যারেস্টেড, তাকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি সবই আস্তে আস্তে উগড়ে দিচ্ছেন। অন্যদিকে সন্তু গঙ্গোপাধ্যায় দেখবে সবই একটা চেনা ছবির মতো, অর্থাৎ অর্থ এবং সেটাকে বিভিন্ন কোম্পানি তৈরি করে সেগুলোকে ব্যবহার করার চেষ্টা। ফলে একে একে এই নিয়োগ দুর্নীতি এবং তার সঙ্গে জড়িয়ে থাকা আরও প্রভাবশালী সেই তথ্য ক্রমশ উঠে আসবে, ছবি পরিষ্কার হবে এবং এক্ষেত্রে একটা তুরুপের তাস হতে পারে প্রত্যেকের হাতে থাকা মোবাইল ফোন, যেগুলো ফরেন্সিকে যাওয়ার পরেই সেখান থেকে আসল গল্পটা বেরিয়ে আসছে। শাহানা।
বেশ, ধন্যবাদ সত্যজিৎ। আমরা কথা বলছিলাম আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়ের সঙ্গে এবং ঠিক এই বিষয়ে, এই সন্তু গঙ্গোপাধ্যায়ের বিষয়ে সুকান্ত মজুমদার তিনি ঠিক কি বলেছেন এবারে শোনাবো আপনাদের।
সন্তু গাঙ্গুলি, শান্তনু, এরকম প্রচুর লোক আছে যাদেরকে এজেন্ট হিসাবে তৃণমূল কংগ্রেস ছেড়ে দিয়েছিল, যা বাবা চড়ে খা, এবং চড়ে যা খাবি তার পঁচিশ পার্সেন্ট থেকে পঁচাত্তর পার্সেন্ট কালীঘাটে পৌঁছে দেবি। তো এরকম প্রচুর এজেন্ট আছে। আরও বেশি তৎপরতা সিবিআইয়ের প্রয়োজন, যেন সব অ্যারেস্ট হতে পারে।